হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলা সাধারণ গ্রন্থাগার। এই গ্রন্থাগারটা অনেক সুন্দর করে সাজানো আছে। বাংলাদেশের ভিতরে যতগুলো গ্রন্থাগার আছে তার ভিতরে এই গ্রন্থাগারটা পাঁচ নাম্বার অবস্থানে আছে। তো আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন, যদি সুযোগ পান, সময় পান, তবে অবশ্যই অবশ্যই এই গ্রন্থাগারটা আসবেন। অনেক সুন্দর একটা গ্রন্থাগার। তো গ্রন্থাগারের সাথে এখানে সাইবার জোনের উদ্বোধন করা হয়েছে। আটটি ডেস্কটপ দিয়ে এই সাইবার জোনটা উদ্বোধন করা হয় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। তো এখানে এলাকার যেসব ছেলে মেয়েরা আছে স্কুল কলেজের, যাদের বাসায় কম্পিউটার নেই বা ইচ্ছা আছে কম্পিউটার শেখার জন্য, তারা এখানে এসে ফ্রিভাবে কম্পিউটার শিখতে পারবে এবং প্রশিক্ষকও দেওয়া হবে। সবাই এখানে আসবেন, কম্পিউটার শিখবেন, আপনাদের জীবন মান উন্নয়ন করবেন। কারণ জ্ঞান অর্জন করতে হলে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে। তো এই সুন্দর জিনিসটা বা এই সুন্দর গ্রন্থাগারটা, সাইবার জোনটা আপনাদের জন্য, আপনাদের সন্তানদের জন্য। আপনারা সবাই আপনাদের সন্তানদেরকে এই সাইবার জোনে পাঠাবেন, গ্রন্থাগারে পাঠাবেন জ্ঞান অর্জন করার জন্য এবং রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। তো দেখতে থাকেন, গ্রন্থাগারটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখান থেকে ঢাকা উদ্বোধনের জন্য ঢাকা থেকে যোগ্য সচিব স্যার আসে এবং উপজেলা ইউনু স্যারের সভাপতিত্বে সাইবার জোনটা উদ্বোধন করা হয়।
সাইবার জোনটা
তো এই সুন্দর মুহূর্তগুলো সবাই উপভোগ করবেন, সবাই আসবেন আপনাদের জন্য। আর এটা দেখে শুনে রাখার দায়িত্ব আপনাদের, যেন এটা অনন্তকাল থাকে, এর সৌন্দর্য দিন দিন আরও বৃদ্ধি হয়, এখানে আরও অনেক কিছু যেন অ্যাড হয়। তো এখানে আশেপাশে আরও সুন্দর একটা দিঘি রয়েছে, সুন্দর একটা ঘাট রয়েছে, এখানে সুন্দর ফুটবল খেলার মাঠ রয়েছে। আপনারা যদি আপনাদের পরিবারকে নিয়ে এখানে আসতে চান, অবশ্যই অবশ্যই এখানে আসতে পারবেন, এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। আসলে এই সৌন্দর্যগুলো সবার জন্য, সবাই এখানে আসবেন। আমি এই প্রথম এত সুন্দর একটা গ্রন্থাগার দেখেছি, অন্য কোথাও এত সুন্দর করে সাজানো গোছানো গ্রন্থাগার আমি কখনো দেখি নাই। আপনারা যদি আসতে চান তাহলে কিশোরগঞ্জ জেলা বাজিতপুর উপজেলার দিঘিরপাড় ডাকবাংলো মোড় চলে আসবেন, তাহলে আপনারা এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, এই দর্শনীয় স্থানটি উপভোগ করতে পারবেন। দেখতে থাকেন এই সুন্দর মুহূর্তগুলো। এখানে উদ্বোধন করা হয়, বিভিন্ন শিল্পীরা গান গেয়ে এটাকে উপভোগ করেন। জ্ঞানী লোকদের পক্ষ থেকে একটা প্রবাদ আছে, বই কিনে কেউ দেউলিয়া হয়ে যায় না, সেই জন্য সবাই বই পড়বেন। জ্ঞান অর্জন করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে বই পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে। দেখতে থাকেন ডাকবাংলো মোড়, এই যে গাটলাটা কত সুন্দর করে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সাজানো হয়েছে। এখানে বিভিন্ন পেশার মানুষ সকালে বিকালে আসে নিজেকে কিছুটা সময় দেওয়ার জন্য, একান্ত কিছু মুহূর্ত উপভোগ করার জন্য। এখানে আসলে আপনার মন যদি খারাপও থাকে ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে। সেলফি উঠাতে পারবেন, ভিডিও করতে পারবেন, এই সৌন্দর্যগুলো ক্যামেরা বন্দি করে রাখতে পারবেন। তা দেখেন এই যে মুরব্বী চলে আসছে একান্ত কিছু সময় পার করার জন্য। অনেক সুন্দর একটা মুহূর্ত, না আসলে এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন না। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকবেন, ফুল ছিঁড়বেন না, ফুল গাছেই সুন্দর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।